আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর ধারা 13.1, 13.2। এই ধারা নিয়ে আজকে আলোচনা করব এবং কিছু অঙ্ক করে দেখাবো বেসিক। ধারা মূলত দুই প্রকার, একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। সমান্তর ধারা আর হচ্ছে গুণোত্তর ধারা, এইটা দুইটা হলো ধারা। হ্যাঁ, এখন এই আমরা সমান্তর ধারার ক্ষেত্রে 13.1-এর যে অঙ্কগুলো আছে সেগুলো সবার সমান্তর ধারা, আর দুই হচ্ছে গুণোত্তর ধারা। তো সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, আর এখানে সাধারণ অনুপাত হবে, অন্তর হবে, সাধারণ অন্তর অর্থাৎ দুইটার ডিস্টেন্স, প্রথম দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। এটার সাথে মিল করে সেম প্রথম পদ হবে এ, আর এখানে হবে অনুপাত, সাধারণ অনুপাত। সাধারণ অনুপাতকে আর দিয়ে প্রকাশ করা হয়, আর দিয়ে প্রকাশ করা হয়। আর এটা হচ্ছে অন্তর, অর্থাৎ অন্তরটা আমরা কীভাবে বের করব? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ মাইনাস করব, আর এখানে হচ্ছে দ্বিতীয় পদ ভাগ হবে প্রথম পদ। এখানে সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ এর সূত্র হচ্ছে a plus n minus one into d, আর সমষ্টির সূত্র হচ্ছে S n equal to n by two two a plus n minus one into d। এটা হচ্ছে সমষ্টি আর এটা হচ্ছে এনতম পদ। এটা হলো সমান্তর ধারার ক্ষেত্রে। দ্বিতীয়ত হচ্ছে এইখানে গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ বা আটতম পদ, যেটাকে আমরা বলবো তম পদ এ প্লাস কি হবে r minus one into d, অর্থাৎ এখানে অনুপাতটা হচ্ছে r n minus one into d। সমষ্টির সূত্র এখানে দুইটা হবে, একটা হবে S n equal to a one minus r to the power n one minus r, আরেকটা হচ্ছে a into r to the power n minus one r minus one। তাহলে আমরা কোনটা কোন ক্ষেত্রে ইউজ করব? দুইটা দুই ক্ষেত্রে ইউজ করতে হবে। একটা হচ্ছে r is greater than one, এইটা r is greater than one, আর এটা হচ্ছে r is less than one। অর্থাৎ যদি আর এর মানটা ওয়ানের চেয়ে ছোটো হয় তাহলে আমরা প্রথমে এই সূত্রটা ইউজ করবো সমষ্টির ক্ষেত্রে, আর যদি আর এর মানটা ওয়ানের চেয়ে বড় হয় তাহলে আমরা এটা নেব। অর্থাৎ সহজে মনে রাখার বিষয় হচ্ছে যখন আর এর মানটা ওয়ানের চেয়ে বড় হবে তখন আরটা প্রথমে হবে, আর যখন ছোট হবে তখন আরটা পরে হবে। এটা হলো টেকনিক, এই দুটো জিনিস হলো টেকনিক। আর ধারা নির্ণয়ের সূত্র হচ্ছে a plus a r plus a r square plus a r cube plus dot dot dot। এটা হচ্ছে ধারা নির্ণয়ের সূত্র, ধারা নির্ণয়ের সূত্র।
ঠিক আছে? এগুলি হচ্ছে মোটামুটি এই অধ্যায়ের সূত্র। এই অধ্যায়ের অর্থাৎ 13.1 এবং 13.2 গুণোত্তর ধারা সমান্তর ধারার মূল সূত্রগুলাই হচ্ছে এটা। প্রথমে তোমাকে মনে রাখতে হবে প্রথম পদ এ, সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর হবে ডি, অনুপাত হবে আর, অর্থাৎ সাধারণ অন্তর মানে অন্তর মানে দুইটা পদের দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, অন্তর মানে হচ্ছে বিয়োগ, এটা মনে রাখতে হবে। অনুপাত মানে হচ্ছে ভাগ, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one, আর এখানে এনতম পদের সূত্র হচ্ছে এন এন না, এন আরতম পদের সূত্র হচ্ছে a plus r minus one into d, মনে রাখতে হবে।